হ্যালো এন্ড welcome জানাচ্ছি আবার একটি জাঁকজমকপূর্ণ দর্শকে ভরা সেই জমজমাট ম্যাচ থেকে। আমি আছি জাথালিয়া মজিদচালা স্কুল মাঠে, যে মাঠে আজকে দ্বিতীয় সেমিফাইনালের সেই মুখোমুখি যে শক্তিশালী দুই দল আছে, বড় ভাই একাদশ এবং ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব স্কোয়ার মাস্টারবাড়ি, সেই খেলা আজকে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য চলে আসছি। মজিদচালা প্রগতি ক্রীড়া বিহঙ্গ ক্লাবের উদ্যোগে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টে এ আসরে দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। ফাইনালের টিকিট নিশ্চিত করার লক্ষ্যে এ লড়াইয়ে মাঠের চারপাশ ঘিরে রেখেছে হাজারো ফুটবল প্রেমী দর্শক। আজ কে হাসবে শেষ হাসি তা দেখতে এখন আমরা পুরো ম্যাচ জুড়ে চোখ রাখবো। রেফারি বাঁশি বাজানোর সাথে সাথে শুরু হয়ে গেছে কাঙ্ক্ষিত ম্যাচ। খেলোয়াড়দের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে বাড়তি উত্তেজনা। প্রথম থেকে চলছে আক্রমণ পাল্টা আক্রমণের রোমাঞ্চ। এই জাঁকজমকপূর্ণ আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইদুল ইসলাম। টুর্নামেন্টের উদ্বোধন করেন কাজী আবেদ হাসান জনি। বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই আয়োজনকে আরো মহিমান্বিত করেছেন জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান। এছাড়াও আরো উপস্থিত ছিলেন ডাক্তার শাহিন আহমেদ। পুরো অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আফজাল হোসেন। খেলা পরিচালনায় রেফারির অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ সোহরাব রহমান। তার সহযোগী হিসেবে ছিলেন মোহাম্মদ আমির হোসেন এবং মাহবুবুর রহমান। রেফারিদের নিরপেক্ষ পরিচালনায় খেলা এগিয়ে চলেছে সমান তালে। এরই মধ্যে খেলায় প্রথমার্ধে আসে প্রথম সাফল্য। ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের অসাধারণ ফ্রি কিকে গোল পেয়ে যায় ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাব স্কোয়ার মাস্টারবাড়ি। খেলার ধারা পিছিয়ে পড়েও হাল ছাড়েনি বড়বাইদ একাদশ। দীর্ঘক্ষণ পর ফাউল থেকে ফ্রি কিক নিয়ে গোলের সামনে থেকে দুর্দান্ত গোল করে বড়বাইদ একাদশের সমতায় ফেরান দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাদিম। এক এক গোলের সমতা নিয়ে শেষ হয় প্রথমার্ধের খেলা।
এখন ভাল লাগতেছে? স্কোর তো এক এক, কোন দল জিতবে আশা করতে যাইতেছে?
আমি আশা করি আমার দল জিতবে।
আপনার কোন দল?
আমার দল হলো ইয়ে বড় ভাই।
বড় ভাই, আশা করতেছেন?
হ্যাঁ, আমি আশাবাদী, আমি একশো পার্সেন্ট আশাবাদী।
আচ্ছা, দেখা যাক কি হয়।
হাফ টাইম শেষে খেলার কৌশল বদলে মাঠে নামে দুই দল। তবে দ্বিতীয়ার্ধে আক্রমণের ঝাঁজ বাড়ায় বড়বাইদ একাদশ। তাদের একের পর এক আক্রমণ ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের রক্ষণভাগকে যেন ব্যস্ত করে তোলে। এই পর্বেই খেলার মোড় ঘুরিয়ে দেন বড়বাইদ একাদশের খেলোয়াড়রা। দ্বিতীয়ার্ধে আরো তিনটি গোল করেন তারা। এর মধ্যে দলের তারকা খেলোয়াড় বারো নম্বর জার্সি পরিহিত বিল্লাল হোসেন একাই করেন দুটি গোল। এই গোলের সুবাদে বড়বাইদ একাদশ চার এক গোলে বিশাল ব্যবধানে এগিয়ে যায়। চার এক গোলে পিছিয়ে পড়েও ফ্রেন্ডস ক্লাব শেষ পর্যন্ত মরিয়া চেষ্টা চালায়। একের পর এক আক্রমণ। ম্যাচ শেষ হওয়ার কিছু সময় আগেও তারা একটি গোল করে ব্যবধান কমায়, কিন্তু শেষ রক্ষা হয়নি।
তীব্র উত্তেজনাপূর্ণ এই সেমিফাইনাল ম্যাচ চার দুই গোলে নয়, শেষ পর্যন্ত চার তিন গোলে বড়বাইদ একাদশের জয়ের মধ্য দিয়ে শেষ হয়। বিজয়ী বড়বাইদ একাদশ উঠে গেল ফাইনালে মঞ্চে। ফাইনালে তারা মুখোমুখি হবে শক্তিশালী ভাওয়াল মির্জাপুর একাদশের সাথে।
ফাইনাল ম্যাচের অগ্রিম দাওয়াত দিয়ে আজকের মতো শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।